চলুন এবার একটু নন্দীগ্রামের দিকে নজর রাখি, সেখানে কি ঘটছে। কোর কমিটি গঠন করার পর থেকেই নন্দীগ্রামে শাসকের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে, আর যে নিয়ে এবং বেজায় অস্বস্তিতে রয়েছে শাসক দল। কোর কমিটি গঠন করে দেওয়া হয়েছে, আর বিক্ষুব্ধ নেতারা তারা কি বলছেন? তারা বলছেন ছাব্বিশের ভোটের আগেই দল টের পাবে। স্থানীয় নেতারা আবার বলছেন ভোটের আগে সমস্ত কোন্দল মিটে যাবে, আর এই সুযোগে কটাক্ষ করতে ছাড়ছে না বিজেপি।
বর্তমান আমার বিরুদ্ধে যেটা করলো সেটার মাসুল কিন্তু দলকে দিতে হবে। সেটা ছাব্বিশের রেজাল্টে হয়তো কিছুটা হলেও ফল পাবে।
নেতৃত্বকে চ্যালেঞ্জ নন্দীগ্রামের তৃণমূল নেতার। এর সূত্রপাত নন্দীগ্রাম দুই ব্লকের তৃণমূলের নয়া কোর কমিটি নিয়ে। কোর কমিটি তৈরি হওয়ায় অঞ্চল সভাপতির পদ আর নেই। পদ হারিয়ে ক্ষুব্ধ শামশাবাদের সদ্য প্রাক্তন তৃণমূলের অঞ্চল সভাপতি।
শামসাবাদের বিভিন্ন প্রান্তে প্রান্তে একবার ঘুরে দেখুন যে এই আমাকে সরে দেওয়ার ফলে মানুষের মনের গতিবিধি বা দলের প্রতি তাদের যে গতিবিধি সেটা বুঝতে পারবে।
পদ হারানো অঞ্চল সভাপতির পাশে দাঁড়িয়েছেন তৃণমূলের জনপ্রতিনিধি থেকে স্থানীয় নেতাদের একাংশ। কড়া হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূলের শীর্ষ নেতৃত্বকে।
মাথার উপরে ছাতা না থাকলে কি কেউ চলতে আগ জল বৃষ্টিতে ভিজতে ভালোবাসে? সবাই ছাতা চায়। তার জন্য আমরা শেখ মনসুর আলমকেই চাই।
যে সভাপতি আজকের যে পুরো অঞ্চলটাকে নিয়ে কাজ করলো তাকেই সরানো হলো, যে দুর্নীতিগ্রস্ত তাকে সরানো হলো না। দিদিকে আমরা ভোট দেবো, কিন্তু আমরা আমরা পার্টির কোনো কাজ করব না।
মানুষের আশা থাকে, মান অভিমান থাকে, ওগুলো থাকবে। তবে আশা সবসময় পূরণ হবে এটা কোনো মানে নেই। দল সেটা মনে করেছে, করেছে।
এই পার্টিটা হচ্ছে একটা প্রফেশনাল পলিটিক্যাল কোম্পানি দ্বারা পরিচালিত পার্টি। সেই জায়গায় গোষ্ঠী কোন্দল, তার সাথে সাথে এইসব যে জায়গা আছে, আপনি দেখুন নন্দীগ্রামের মাটি শক্ত ঘাঁটি, সারা রাজ্যের সিস্টেম আলাদা, নন্দীগ্রামে আলাদা করেছে। নন্দীগ্রামে এখানে বিজেপি তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করিয়ে গঙ্গায় বিসর্জন।
কোন্দলের পিছনে আইপ্যাকের হাত দেখছেন বিক্ষুব্ধ তৃণমূল নেতা। সেই সঙ্গে তার মনে শুভেন্দু জুজু।
গত একুশ সালে মমতা ব্যানার্জিকে যারা হারিয়েছে তাতে আইপ্যাকেরও কিছু লোক ছিল, তারাও শুভেন্দুর কাছ থেকে টাকা নিয়েছে। তো আমার ধারণা এখনো মনে হচ্ছে যে যারা এখানে এসেছিল তাদেরকে যারা প্রস্তাব দিয়েছে বা যাদের ইন্ধনে চলেছে এর মধ্যে কিছুটা হলেও শুভেন্দুর লোকের হাত আছে।
মুসলিম লীগের কমিটি নন্দীগ্রাম একে সাত জনের কোর কমিটিতে চারটে মুসলিম, তো মুসলিম লীগের কমিটি। এবারে মুসলিম ভোটও পাবে না। মৌজা নৌসাদ গেছিল, মুসলিম যুবকরা সব নৌসাদের সঙ্গে ঘুরছে।
বিরোধী দলনেতার নির্বাচনী কেন্দ্র নন্দীগ্রাম। একুশে এখান থেকেই পরাস্ত হয়েছিলেন খোদ মমতা ব্যানার্জি। ছাব্বিশের আগে ফের সরগরম নন্দীগ্রাম। তৃণমূলের অন্দরে কোন্দল চরমে। পদ্ম ঝরে কি ঘাসফুল এবার উড়ে যাবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।